সৈয়দ তাহসিন বক্সের সন্ধানে সিলেটে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। স্টুডেন্ট অর্গানাইজেশন সিলেটের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচি শুরু হয় একটি বিক্ষোভ মিছিলের মাধ্যমে। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়, যেখানে অনুষ্ঠিত হয় মানববন্ধন। বক্তারা তাহসিনের দ্রুত অক্ষত অবস্থায় ফেরত চেয়ে প্রশাসনের হস্তক্ষেপের জোর দাবি জানান। তাদের বক্তব্যে প্রশাসনের নিষ্ক্রিয়তায় ক্ষোভ প্রকাশ পায়। আয়োজকরা প্রশাসনকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে বলেন, এই সময়ের মধ্যে কার্যকর পদক্ষেপ না নিলে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে।
গত সাতাইশ সাতাইশ এক দুই হাজার পঁচিশ ইংরেজি এই দুইটার সময় ওর স্কুল ছুটি হয়। স্কুল ছুটি হওয়ার পর ওর বাসায় আসার কথা, কিন্তু ও বাসায় ফিরেনি। তখন যখন ওরা আমরা যখন বাসা থেকে খবর নিলাম যে ও তাসিন তো এখন আসে নাই, তখন ওর স্কুল ফ্রেন্ডরা ওরা এই স্কুল সহ স্কুলের আশপাশ যত এলাকা আছে সব কিছু মানে খুঁজে দেখলো, ওকে পায় নাই।
আপনারা জানেন আমাদের তাহসিন নিখোঁজ হয়েছে গত সাতাইশ তারিখে। গত সাতাইশ তারিখে নিখোঁজ হওয়ার পর তার পরিবারের পক্ষ থেকে বিভিন্নভাবে খোঁজাখুঁজি হয়েছে। খোঁজাখুঁজির শেষ পর্যায়ে তার বন্ধুগণ নিয়ে এ থানায় একটি জিডি করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বলতে হয়, বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা বাহিনীর এতটাই অবনতি হয়েছে যে আজ সাতাইশ তারিখে জিডি করা হয়েছিল, আজ চার ফেব্রুয়ারি, কিন্তু আমরা কোনো ধরনের সহযোগিতা তাদের কাছ থেকে পাই নাই। আপনারা দেখেছেন বিগত দিনে আন্দোলনে ছাত্র জনতারা যেভাবে অংশগ্রহণ করেছিল, আজকে একটি সরকারি কলেজের সরকারি স্কুলের ছাত্র নিখোঁজ হওয়ার পর সেই আন্দোলনে শরিক হয়েছে স্টুডেন্ট অর্গানাইজেশন। সেই স্টুডেন্ট অর্গানাইজেশন একা নয়, আগামীতে সিলেটের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলো নিয়ে চব্বিশ ঘন্টার ভেতরে একটি বড় ধরনের আন্দোলনের ডাক দেবে আমরা আশা করি। আমরা আশা করি এই সিলেটের প্রশাসন তারা অতি দ্রুতই অতি দ্রুতই আপনাদের মাধ্যমে আমাদের এই আন্দোলনের খবরটি পাবেন এবং আমরা মনে করি এই পুলিশ প্রশাসন দ্রুত একটি পদক্ষেপ নিয়ে যদি তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট প্রমাণাদি দেওয়া হয়েছে সেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন, এবং সেই প্রমাণাদির ভিত্তিতেই সেই শিশুটিকে আমরা খুঁজে পাওয়া আসলে অত কঠিন কোনো বিষয় নয়। যদি প্রশাসনে আমাদের কোনো সহযোগিতা না করে তাহলে আমরা কোনোভাবেই তাকে ফেরত পাওয়া আশা করতে পারি না। আমরা দ্রুত প্রশাসনের উদ্যোগ চাই এবং প্রশাসন যদি আমাদের পরিবারের সাথে আলোচনা করে সঠিক পরামর্শ নিয়ে তদন্ত করে আমরা আশাবাদী দ্রুতই আমাদের এই শিশুটিকে ফেরত পাবো। আপনারা জানেন যখন শিশু নাই নিখোঁজ হয়, আপনার সন্তান নিখোঁজ হলে আপনি সেই ব্যথা বুঝতে পারবেন। আপনার ভাই নিখোঁজ হলে আপনি সেই ব্যথা বুঝতে পারবেন, সেই ব্যথাটি স্টুডেন্ট ফোরাম বুঝতেছে। তার ভাই নিখোঁজ হয়েছে, তার ভাইয়ের যে কষ্টটা সে বুঝতেছে। আমি আশা করি আপনারা যদি সঠিকভাবে তুলে ধরেন এবং আমাদের আপনাদের মাধ্যমে আমাদের দাবি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত যদি আমাদের এই নিউজটি চলে যায়, দ্রুত এই আইন শৃঙ্খলা বাহিনী সহযোগিতা করবেন।
আগামী চব্বিশ ঘন্টার ভিতরে প্রশাসন থেকে যদি আমাদেরকে সান্ত্বনামূলক কোনো জবাব না দেওয়া হয়, তাহলে এই স্টুডেন্ট অর্গানাইজেশন এমন এক আন্দোলন গড়ে তুলবে যার প্রতিদান খুব বেশি ভালো হবে না। শুধু এতটুকুই আপনাদেরকে বললাম। আর তৃতীয় দাবি হলো, আমার ভাইকে যারা অপহরণ করেছে তারা যদি কোনো কারণে কোনো মতে যদি তারা দেশ ত্যাগ করে, যদি তাদেরকে গ্রেফতার করতে না পারেন, তাহলে প্রশাসনের প্রশাসনকে আমরা দেখে ছাড়বো। বিগত দিনে আমরা আন্দোলন করেছি, আমরা যদি আমাদের দাবি পূরণ করতে না পারি, আমরা আমাদের দাবি আদায় করে নিব। আমরা কিভাবে আদায় করব তা আপনারা চব্বিশে জুলাই দেখেছেন।
বক্তারা বলেন, সৈয়দ তাহসিন বক্সের নিরাপদের প্রত্যাবর্তনে প্রশাসনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। মানববন্ধন শেষে শান্তিপূর্ণভাবে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়।